নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? তা চলে এলাম একটা নতুন পায়রার ভিডিও নিয়ে। এখন চলে এসেছি ছাদে, আর অনেকটা বেলা হয়ে গেছে, সন্ধে হতে চলেছে। পায়রা ঘরে আলো জ্বেলে দিয়েছি, আর পায়রাগুলো ঘরে ঢোকার জন্য কেমন ছটফট করছে দেখুন। আর বন্ধুরা, সকাল থেকেই পায়রাগুলো ওই খাঁচায় দেওয়া ছিল, দেখুন সারাদিনই পায়রাগুলো মোটামুটি রোদ খেয়েছে। আর এখানে ধাড়ি বাচ্চা সবই দেওয়া ছিল, যেগুলো পটটানা ছিল ওগুলোও দেওয়া ছিল। চলুন ভিতরে যাই। আর এই ভিতরে দেখুন, আর এখানেও সব বাচ্চা পায়রা এবং মাদি পায়রাগুলো ভিতরে সব ছাড়া আছে। সত্যি এই গেটটা হয়ে খুব উপকার হয়েছে। তা চলুন বন্ধু, কথা না বাড়িয়ে পায়রাগুলোকে খেতে দিয়ে দিই। পায়রা এগুলো সব ফিট আছে, এতেই খুব খুশি আমি। প্রত্যেকটা পায়রা ফিট। এইবার ধীরে রাত্রেই তো খাওয়ানো প্র্যাকটিস করাতে হবে, এইভাবে সন্ধ্যাবেলা করে খাওয়াতে হবে। কেন ধীরে ধীরে পিছনের দিকে নিয়ে যেতে হবে খাওয়ানোটা, তবেই হচ্ছে পায়রা এরকম সন্ধ্যাবেলা খাওয়ানো প্র্যাকটিস হয়ে গেলে তবেই পায়রা সন্ধ্যাবেলা কিন্তু উড়ে এসে লাভবে, এরকম প্র্যাকটিস করতে হবে। তা প্রথমে আমি দানা খাবারটা নিয়ে নিই, নিয়ে প্রথমে খাইয়ে দিই। আহ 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 আহ। দেখুন বন্ধুরা, দেয়া মাত্রই ঝাঁপিয়ে পড়েছে খাবারের উপরে, আর ভিতরেগুলো খায় বলে কেমন করছে দেখুন। আহ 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 আহ। আয় আয় আয়, ভিতর দেখান দিয়ে দিয়ে দিই। আহ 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 আহ। দেখুন দৃশ্যটা, জালের এপারে আর ওপারে সিনটা। ভিতরেও সবাই খাওয়া শুরু করে দিয়েছে, আর বাইরেও এই খাচ্ছে। আয় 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 আহ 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 আহ। কি সুন্দর দেখুন না, পুরো লাইন দিয়ে খাচ্ছে সব ভর্তি হয়ে, কেমন টেনে খাচ্ছে দেখুন। এখানেও দেখুন খাবার জন্য সব পাগল হয়ে আছে। আহ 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 আহ, ছটফট করছে খাওয়ার জন্য। আয় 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 আহ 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 আহ। তা বন্ধুরা, পায়রাগুলো এখন খাইয়ে নিচ্ছি, তা এরপরে জল দিয়ে দেবো। তা আপনাদের সঙ্গে আবার কিছুক্ষণ পরে দেখা হবে, কারণ একটাই, আজকের আবার একটা গুরুত্বপূর্ণ পায়রার উপরে ওষুধ প্রয়োগ করব, সেইটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তা সেই জন্যে এখন খাইয়ে দিচ্ছি, আবার কিছুক্ষণ পরে রাত্রে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আমি কি মেডিসিনটা আজকের পায়রার উপরে প্রয়োগ করবো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তা পায়রাগুলো খেয়ে নিই, এদেরকে জল ফল খাইয়ে সব রেডি করে রাখবো, রাত্রে শুধু ওষুধটা দেবো।
আর পায়রার পর খুব সুন্দর উঠেছে, একদম ফ্রেশ পর উঠেছে সব বন্ধুরা। আমার যেটা দরকার ছিল মানে পালকটা ফ্রেশ ওঠানোর দরকার ছিল, সত্যি পালক সব ফ্রেশ উঠেছে। তা বন্ধুরা চলে এসেছি আবার রাত্রেবেলা পায়রার ঘরে। তাই এইবারে আপনাদেরকে বলেছিলাম যে ওষুধটা আজকে খাওয়াবো, মানে শুধু পালক ওঠার জন্য পায়রা, যাতে পালকটা সুন্দরভাবে ওঠে, চড়া চড়া পর ওঠে। তা আমি যে ওষুধটা ব্যবহার করি, এর আগে একদিন দিয়েছিলাম, মোটামুটি ওষুধটা দিতে হবে সপ্তাহে একদিন করে। আগের সপ্তাহে একটা ভিডিও বানিয়েছিলাম, অনেক দাদাভাই বলেছিলেন কমেন্টে যে এরকম কদিন দিতে হবে ওষুধটা, তা সেইটা আজকে পরিষ্কার বলে দিচ্ছি। আমি এটা সপ্তাহে একদিন করে দিই, মানে এক সপ্তাহে একদিন দিয়েছি, আর এই এ সপ্তাহে এই সেই একই ওষুধ নিয়ে নিয়েছি। এবারে প্রত্যেক পায়রাকে একটা একটা করে ধরবো আর খাইয়ে দেবো, ঠিক আছে? দেখুন বন্ধুরা, ওষুধ বার করে নিয়েছি একটা, আর এই পায়রা ধরলাম, ধরে এইভাবে গালেই দিয়ে দিলাম, দিয়ে একে হাফ সিরিঞ্চি জল মেরে দিলাম। ঠিক আছে বন্ধুরা, একটা পায়রা হয়ে গেল। এইভাবে আবার একটা পায়রা খাওয়াবো। এই একটা ওষুধ নিয়ে নিচ্ছি আর একটা। এটা অ্যাকচুয়ালি ওষুধটা ব্যবহার করতে হয় রাত্রেবেলায় ব্যবহার করি আমি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই দিয়ে দিলাম, দিয়ে জল মেরে দিলাম। অ্যাকচুয়ালি ওষুধটা ব্যবহার করলে দেখুন পরটা কত সুন্দর উঠছে, দেখুন, তারপর বলবেন। এই দেখুন পর, দেখুন কত চড়া চড়া পর উঠছে, ফ্রেশ পর উঠছে একদম। কেননা এই ওষুধটা আমি এর আগেও ব্যবহার করেছি, খুব ভালো রেজাল্ট পেয়েছি, সেই জন্যে আমি আবার এবছরে আবার ওই একই পদ্ধতিতেই ইউজ করছি। এই ঘরেই পায়রাটা নিয়ে নিলাম, মারপিট লেগে গেছে পায়রা দুটো, একটা ঘরে দুটো নর হয়ে গেছে। এই ধরলাম, এই খাইয়ে দিলাম, দিয়ে এই জল দিয়ে দিলাম। অ্যাকচুয়ালি এইভাবে প্রত্যেক পায়রাকে ওষুধটা খাইয়ে দেবো। এই বার করে নিয়েছি আর একটা ওষুধ, এই পায়রা নিয়ে নিয়েছি, পড়ে গেছে। আবার এই ধরলাম, এই খাইয়ে দিলাম। অ্যাকচুয়ালি এই ওষুধটা খাওয়ালে পায়রার পর খুব সুন্দর উঠবেই বলেই খাওয়ানো, কেন আমি আগের বছরে খুব সুন্দর পায়রার রেজাল্ট পেয়েছি, এই ওষুধটা খাইয়ে খুব সুন্দর পালক উঠেছিল। তা সেই জন্যই আমার দিক থেকে আমি কোনো ফল রাখতে চাইছি না, যাতে পায়রার না অসুবিধা হয়। তা হয়ে গেল বন্ধুরা।
এই নিয়ে নিলাম একটা পায়রা, তাকেও এইভাবে এই ওষুধটা খাইয়ে দিলাম। আর এই জল মেরে দিলাম। কেমন মারপিট করছেন দেখুন। অ্যাকচুয়ালি এটা তো এর ঘর নয়, সেই জন্য লড়াই করতে শুরু করে দিয়েছে। তা বন্ধুরা, আমি যেটুকুনি জানি সেটুকু আপনাদের সঙ্গে শেয়ার করি। অবশ্যই যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আপনারা সেটাকে আমাকে ধরিয়ে দেবেন যে দাদা ভাই এটা ভুল হচ্ছে, আমি খুশি হব খুব। দেখুন, শেখার শেষ নেই, মানুষ যতদিন বাঁচবে ততদিন শিখতে লাগবে, ঠিক আছে? আমি যেটুকুনি জানি সেটুকুনি শেয়ার করছি, যদি আমারও কিছু ভুল হয়ে থাকে সেটাও আপনারা ধরিয়ে দেবেন। তাই এইভাবে বন্ধুরা প্রত্যেক পায়রাকে এই ওষুধটাই খাইয়ে দেবো। আপনারা দেখে নিয়েছেন ওষুধটা, এটা হচ্ছে ইবিকনই। এর আগে এক সপ্তাহ আগে আমরা ভিডিও দিয়েছিলাম, আর এই আবার ওষুধটা দেখিয়ে দিচ্ছি, বারবার দেখে নিন। এটা ইবিকনই ক্যাপসুল। তা বন্ধুরা, ভিডিওটা বড় করছে না, কেননা অনেক পায়রা এখনও বাকি আছে, সব পায়রা দিতে দিতে অনেকটা বড় ভিডিও হয়ে যাবে। তা সেই জন্য ভিডিওটা বড় করছি আমি, এখানেই শেষ করছি। আবার একটা নতুন পায়রা ভিডিও দেখা হবে। ততক্ষণ আমরা সুতরাং ভালো থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন, যাতে আমার শখটা আরও এগিয়ে যায় আর আমি যেটি জানি সেটা আপনার সঙ্গে শেয়ার করতে পারি। তো টাটা বন্ধুরা, আবার দেখা হচ্ছে নতুন পায়রার ভিডিও।